নমস্কার। এবারে দুয়ারে সরকার প্রকল্পে যারা নতুনভাবে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, এই পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই দুয়ারে সরকার চলেছিল, যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন সেখানে এক নম্বর মেসেজ আপনারা জানেন, প্রথম মেসেজ অনেকেই পেয়েছেন, যেখানে লগ ইন আপনার অ্যাপ্লিকেশন আইডি নম্বর দেওয়া হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে আজকের ভিডিওতে আমি বলবো অনেকের ক্ষেত্রে এসেছে যে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড, তার মানে কি আমাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে আবেদন করলাম তাহলে সেটা কি রিজেক্ট হবে? পাশাপাশি অনেকেরই আবার এমন হয়েছে data not found, data not found, data কিন্তু পাওয়া যাচ্ছে না। এর মানেটা কি, বা তাহলে এক্ষেত্রে আমার কি করণীয়? বা এবারে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে ফেব্রুয়ারি মাসে কিন্তু এখনো টাকা ঢুকেনি, কবে ঢুকবে? এই ধরনের সমস্ত উত্তরগুলো আজকে আমি আপনাদের দেব। এবং এই ধরনের ভিডিও আপনারা পেতে প্রতি মাসেই এই আপডেট আসে যে কিভাবে লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন, বার্ধক্য ভাতা কবে পাবেন, সেটা সেটা আপনারা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে কথাটা বলি যে টেম্পোরারি অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড, লক্ষ্মীর ভান্ডারে নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাস চেক করে এটা দেখতে পাচ্ছেন। তার মানেটা কিন্তু প্রথম কথা আমি বলে দিই, এটা আমি অনেকটা জায়গায় এর সন্ধান করেছি বিষয়টার, যে এর মানেটা কি, তাহলে কি রিজেক্ট হবে, তাহলে কি আবার কোনো সময় দুয়ারে সরকারের জন্য আবেদন হলে আবেদন করবো লক্ষ্মীর ভান্ডারে? যেটা একাধিক তথ্য আমি ব্লক ডিপার্টমেন্ট অফিসার, পৌরসভা জায়গা, পৌরসভা থেকে একাধিক জায়গা থেকে আমি তথ্য সংগ্রহ করেছি, সেটা হচ্ছে এই যে যে লেখাটা দেখাচ্ছে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড, এর মানে কোনোভাবেই কিন্তু আপনার রিজেক্ট হয়নি, রিজেক্ট হয়ে যায়নি। রিজেক্ট হলে লেখাই দেখাবে যে আপনার এটা ফর্মটা রিজেক্ট হয়েছে, রিজেক্ট হয়নি। প্রাইমারলি বা টেম্পোরারি সেভড মানেটা হচ্ছে এই এইটা কাদের ক্ষেত্রে হয়েছে? অনেক ক্ষেত্রে হয়েছে কি, যারা ডাইরেক্ট পৌরসভাতে জমা দিয়েছেন, অনেকে আবার কোনো ব্যক্তির দ্বারা বিডিও অফিসে গিয়ে ডাইরেক্ট করা যায়, আপনারা জানেন নিশ্চয়ই, সেখানে বিডিও অফিসে গিয়ে ডাইরেক্ট গিয়ে জমা করা হয়েছে, কারো মাধ্যম দিয়ে পাঠানো হয়েছে একাধিক ফর্ম, বা এমন হয়েছে দুয়ারে সরকারেতেই লক্ষ্মী ভান্ডার জমা দিয়েছেন, আধার কার্ড দেখিয়ে ওখানে একটা আইডি লিখে দেওয়া হয়েছে। এই রকম ধরনের বিভিন্ন রকম এক্সাম্পলের ক্ষেত্রে এইটা এই মেসেজটা এসেছে। তবে অরিড হওয়ার অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা টেম্পোরারি সেভ মিনিংটা হচ্ছে কম্পিউটারে একজন অপারেটর ওই কাজগুলো করে, অনেকেই কাজ করছে এখন, অনেককেই নিয়েই কাজটা করতে হচ্ছে, কারণ অনেক আঠাশে ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে বলা হয়েছে, অনেকে কাজটা করছে। যারা কম্পিউটারে অপারেটর করছে আপনাদের সেটা কিন্তু পোর্টালে উঠে গেছে, এটা কনফার্ম, সেই জন্য বলছে টেম্পোরারি সেভ উঠে গেছে। যদি তাও একটা বিষয় উঠে গেছে এবং ওনারা বলছেন যে সেকেন্ড মেসেজ আপনারা পেয়ে যাবেন, হয়তো প্রথম মেসেজটা নাও আসতে পারে, বা কিছুদিন পরে বললো আর একটু ওয়েট করুন, আবার যখন মানে স্ট্যাটাসটা চেঞ্জ মানে দেখবেন, লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন, সেখানে হয়তো দেখবেন যে তারপরে তার দেখা লেখা দেখাবে, যেটা সকলের ক্ষেত্রে এসেছে যে ফাইনাল সাবমিটেড, প্রথম ফাইনাল সাবমিটেড থাকবে এবং তারপর দেখাবে বেনিফিশিয়ারি আইডি যেটা বলেছিলাম, দিয়ে একদম কাজটা কমপ্লিট হলো। বলছে এমন হতে পারে যে আর প্রথম মেসেজটা হয়তো আপনারা দেখতে পাবেন না, একটা ডাইরেক্ট বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন। তবে আপনি কিন্তু কোনোভাবেই আপনার ফর্মটা বাতিল হয়নি, আপনার নাম্বারটা উঠেছে। কালকেও আমার সাথে একজনের কথা হয়েছে যিনি এই কাজ করেন, পৌরসভাতে কাজ করেন, তিনিও বললেন এটা কিন্তু নামটা উঠেছে। আর আরেকটা কথা বলছে, যদি কোনো কারণে কারো ক্যান্সেল হয়, সেই ক্যান্সেল হওয়ার লিস্ট বলছে যে পঞ্চায়েতে চলে আসে, পৌরসভা না হলে পৌরসভা চলে আসে, এবং কেন ক্যান্সেল হচ্ছে তার কারণটা দর্শায়। তখন আবার ওরা বলছে যে টাকা আপনারা লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশন করছেন মানে পাবেনই, যদি কারণটা দর্শায় যে এইটা এটা আপনার দিতে বলছে বা এই জায়গাটা আপনার সমস্যা হচ্ছে, সেটা দিলেই সেটা হয়ে যাবে। অর্থাৎ একজন যে আবেদন করেছে, সঠিক বয়স হয়েছে এবং সে পাওয়ার যোগ্য, সে পাবে। কোনো কারণে মিস্টেক হয়েছে, সেই মিস্টেকটা ওরা সংশোধন করার জন্য অপশান দেবে, যেটা পঞ্চায়েতে আসবে, পঞ্চায়েতে লিস্ট আসবে, এই কটা হচ্ছে রিজেক্ট লিস্ট, সেখান থেকে তার সমাধান করা যাবে। আর টেম্পোরারি সেভ, এই অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, এই নিয়ে এরকম কোনো রকম কিছু ভাবার প্রয়োজন নেই। একেবারে বেনিফিশিয়ারি আইডি চলে আসবে এবং আপনারা টাকা পাবেন নিশ্চিত, এইটা নিয়ে কোনো রকম ভাববেন না। এরপরে লক্ষ্মী ভান্ডারের ডেটা not found আসছে। ডেটা not found আসছে মানে ওর লক্ষ্মীর ভান্ডারে অনেক ফর্ম জমা পড়েছে এই যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য। এবারে সবাই সারাদিন রাত জেগে এটা কাজ করার চেষ্টা করছে, হয়তো এখনো পর্যন্ত তারা কম্পিউটারে যেটা পরপর যে তুলতে হয় সেটা হয়তো এখনো তুলে উঠতে পারেনি। সেই জন্য এমন নয় যে তুলতে তাকে হবেই, এবং যদি কোনো কারণে বললাম প্রবলেম হলে সেই প্রবলেমটাও তারা জানাবে। অর্থাৎ ডেটা একটা আপনি দেখতে পাবেন, সেটা আজ নয় আবার দু একদিন পরে করুন, নিশ্চয়ই দেখতে পাবেন। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ডেফিনেটলি আপনারা কিন্তু ফার্স্ট মেসেজ পাবেন, পাবেনই। আচ্ছা, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমাদের লক্ষ্মীর ভান্ডারের এটা নতুনদের তো বটেই, এবং পুরানো যারা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রেও একটা বড় ব্যাপার আছে। সেটা হচ্ছে কি, ঘোষণা করা আছে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ষাট বছর বয়স পর্যন্ত মানে সারা জীবন লক্ষ্মী ভান্ডার পাবেন। এক্ষেত্রে এমন কয়েক কিছু উদাহরণ পাওয়া যাচ্ছে যারা ষাট বছর বয়স হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়েছে, কিন্তু তারপর লক্ষ্মী ভান্ডারের পরে অটোমেটিকলি তার সেটা মানে বার্ধক্য ভাতায় চলে যাবে, বার্ধক্য ভাতায় যায়নি, অর্থাৎ তার টাকা মানে ওনার কিন্তু টাকাটা স্টপ হয়েছে, ষাট বছর বয়স হয়েছে, লক্ষ্মী ভান্ডার স্টপ হয়েছে, কিন্তু চালুটা হয়নি। প্রশ্নটা হচ্ছে যে তাহলে কি আমি অটোমেটিক কিছু করতে হবে না চালু হবে? এই সম্পর্কে এখনো পর্যন্ত ক্লিয়ারভাবে কোনো রকম নোটিফিকেশন বা অর্ডার আসেনি যে এই প্রসেসে হবে হবে একটা সিস্টেমেটিক আসবে যে এইভাবে এইভাবে আবেদন করুন, বা সিস্টেমটা চালু হতে একটু সময় লাগবে। তবে বেটার অপশান যেটা, যদি দুয়ারে সরকারের এই এই ফর্মে মানে এই ফেজে আবেদন করে দিতেন সুবিধা হতো। মানে ওটা হচ্ছে সিস্টেমেটিক আসতে হয়তো একটু সময় লাগে, বা এইভাবে হয়তো ওনারা সিস্টেম অপারেটর করতে সময় লাগবে। যদি আপনারা আবেদন করে দিতেন, ষাট বছর বয়স হয়েছে, বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য, তাহলে যা যা ক্রাইটেরিয়া সব মিলে গেল, অ্যাপ্লিকেশন করলেই পেয়ে যেতে পারে। কিন্তু পরবর্তীতে এমন হবে আর অ্যাপ্লিকেশন করতে হবে না, ওটাই লক্ষ্মী ভান্ডার ট্রান্সফার হয়ে গিয়ে বার্ধক্য ভাতায় পরিণত হবে ষাট বছর বয়সের পরে। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কোনো রকম তথ্য জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিও।